কবির, তুই পৃথিবীতে কাকে সব থেকে বেশি ভালোবাসিস?
বুবু, তোমারে বুবু।
কতটা ভালোবাসিস?
এই এক দুনিয়ার সমান। না না না, এক দুনিয়া না, পুরো একশো দুনিয়ার সমান তোমারে ভালোবাসি।
জানিস, আমি তার থেকে অনেক বেশি সুমনকে ভালোবাসি।
এতই যদি ভালোবাসো তাহলে তোমার কাছে ডাকো না কেন?
এত ভালোবাসি বলেই বোধহয় দূরে সরে যাচ্ছে। কেন যে তাকে এত ভালোবাসলাম, কম।